কুম্ভ মেলা কবে থেকে শুরু হয়েছিল? মহাকুম্ভ কি, পূর্ণকুম্ভ কি এবং অর্ধকুম্ভই বা কি? সমুদ্র মন্থনের সঙ্গে কুম্ভ মেলার কি যোগ আছে এবং সত্যি কি হয়েছিল সমুদ্র মন্থনে? দেবতারা কেন শ্রীহীন হয়ে পড়েছিল? এই সমস্ত তথ্য আমরা আজকে এই একটি ভিডিওর মাধ্যমে জানব। আসুন আমরা আজকে সৎসঙ্গ শুরু করি। শ্রী ভাগবত পুরাণ, মহাভারত, বিষ্ণু পুরাণ প্রভৃতি আরও অনেক পুরাণে সমুদ্র মন্থন ও অমৃত লাভের কথা বলা হয়েছে। একবার দেবরাজ ইন্দ্র প্রবল কামতাড়িত হয়ে পুষ্পবত্রা নদীর তীরে ভ্রমণ করতে গেলেন। ওই স্থানটিকে যেন মহামায়া এক অপরূপ সাজে সাজিয়েছিলেন। দেবরাজ ইন্দ্র মুগ্ধ হয়ে সেই অপরূপ সৌন্দর্য উপভোগ করছিলেন। আবার ওই একই স্থানে চন্দ্রলোক থেকে এসে রম্ভা একা ভ্রমণ করছিলেন। তখন অপরূপ রূপবতী রম্ভাকে ইন্দ্র দেখতে পেলেন। ইন্দ্র আগেই কামতাড়িত ছিল, এখন রম্ভাকে দেখতে পেয়ে যেন তার মধ্যে বাসনার আগুন আরও তীব্রভাবে জ্বলে উঠল। দেবরাজ ইন্দ্র আর থাকতে পারলেন না। কামাতুর হয়ে রম্ভার কাছে গিয়ে তার গোপন বাসনার কথা বললেন। রম্ভা প্রস্তাব শুনে ভয় পেয়ে ভাবলেন, যদি দেবরাজ ইন্দ্রের কথায় রাজি না হই তাহলে তিনি অভিশাপ দেবেন। এক প্রকার ভয়েই তিনি ইন্দ্রের প্রস্তাবে রাজি হলেন। ইন্দ্র তখন ভালো মন্দ বিচারবোধ হারিয়ে ফেলেছেন। আকণ্ঠ মধুপানে নেশাগ্রস্ত অবস্থায় রম্ভার সঙ্গে শৃঙ্গারত হলেন। দেবরাজ ইন্দ্র রম্ভার প্রেমে মোহিত হয়ে ওই অরণ্যের মধ্যেই একসাথে অবস্থান করতে লাগলেন। একদিন ইন্দ্র ও রম্ভা জলে বিহার করছেন। এমন সময় দুর্বাসামুনি বিশাল শিষ্যবাহিনী নিয়ে বৈকুণ্ঠ ধাম থেকে কৈলাসে শিবকে দর্শন করতে ওই স্থান দিয়েই যাচ্ছিলেন। বৈকুণ্ঠ ধামে থাকাকালীন ভগবান বিষ্ণু দুর্বাসার হাতে একটি পারিজাত ফুল দিয়ে আশীর্বাদ করে বলেছিলেন, এই ফুলটি আপনাকে দিলাম, যার কাছে এটি থাকবে সে সবার প্রথমে পুজো পাবে, সে সর্বকর্মে বিজয় হবে, আর স্বয়ং লক্ষ্মীদেবী তার কাছে অচলা হয়ে থাকবেন। এ হেন দিব্যগুণযুক্ত পারিজাত ফুলটি পেয়ে মুনি দুর্বাসা অতি আনন্দিত হলেন। ফুলটি সঙ্গে নিয়েই তিনি যাত্রা করলেন শিবলোকের উদ্দেশ্যে। দুর্বাসা যাওয়ার সময় ভাবছেন তার এই ফুলের কি প্রয়োজন, কিন্তু এটাও ভেবে পাচ্ছিলেন না সেটি তিনি কাকে দেবেন। হঠাৎ করে ইন্দ্রকে দেখে মনে হলো তাকে এই ফুলটি দেওয়া যাক। তিনি ইন্দ্রকে পারিজাত ফুলটি দিয়ে কৈলাসের দিকে আবার যাত্রা শুরু করলেন। দেবরাজ রম্ভার প্রেমে এমনই অন্ধ হয়ে আছেন তার কোনো দিকেই কোনো হুঁশ নেই। তিনি ওই দিব্য গুণযুক্ত পারিজাত ফুলটিকে বাহন ঐরাবতের মাথায় রেখে দিলেন। ঐরাবত ফুলটি মাথা থেকে মাটিতে ফেলে দিয়ে পা দিয়ে পিষে দিল। খেয়ালবশত পিছন ফিরে মহর্ষি দুর্বাসা দেখলেন শ্রী বিষ্ণুর দেওয়া দিব্য পারিজাত ফুলটির কি অবস্থা। রুদ্র অংশজাত দুর্বাসার ভীষণ রাগ হলো। তিনি অগ্নিমূর্তি ধারণ করে ইন্দ্রকে অভিশাপ দিলেন, এখন থেকেই তুমি লক্ষ্মীহীন হয়ে যাবে। এই অভিশাপের সঙ্গে সঙ্গেই ইন্দ্রসহ সব দেবতা স্ত্রী ও বলহীন হয়ে পড়লেন। মা লক্ষ্মী দেবলোক ত্যাগ করে সমুদ্র গর্ভে প্রবেশ করলেন। দুর্বাসা মুনির অভিশাপে মুহূর্তের মধ্যে ইন্দ্র লক্ষ্মীহীন হলেন এবং রম্ভার প্রতি তার মোহ মুহূর্তের মধ্যেই কেটে গেল এবং চেতনা ফিরল। তিনি অনুশোচনায় মর্মাহত হলেন এবং ভাবতে লাগলেন কিভাবে এই অভিশাপ থেকে মুক্তি পাওয়া যায়। ইন্দ্রসহ সব দেবতারা ভগবান শ্রী বিষ্ণুর কাছে গিয়ে প্রার্থনা করতে লাগলেন। শ্রী বিষ্ণু দেবতাদের বললেন, তোমরা অসুরদের সঙ্গে সন্ধি করে সমুদ্র মন্থন করো। কারোর একার পক্ষে সমুদ্র মন্থন সম্ভব নয়। একমাত্র সমুদ্র মন্থনেই যে অমৃত পাওয়া যাবে, সে অমৃত পান করলেই অমরত্ব ও শ্রীলাভ হবে। এবার দেবতারা মহাবিপদে পড়লেন। ভাবলেন চিরশত্রু অসুররা কি এই কথা মানবে? আর তারা কেনই বা দেবতাদের সাহায্য করতে যাবে? অসুরদের সাথে দেবতাদের পুরনো অভিজ্ঞতা তো ভালো নয়। অসুরদের দৈহিক বল অনেক বেশি থাকলেও তাদের বুদ্ধি কম। তবে একটা আশার দিকও আছে, সেটি হলো অমৃতের লোভ। সমুদ্র মন্থনে অমৃত পেলে তো দুপক্ষেরই ভাগাভাগি হবে। দেবতারা অসুরদের কাছে গেলেন এবং তাদের সন্ধির প্রস্তাব দিলেন। অসুররাও অমৃতের লোভে সেই প্রস্তাবে রাজি হলেন। সন্ধির শর্ত অনুযায়ী ইন্দ্রসহ সব দেবতারা আর ত্রিপুরাসুর সহ সব অসুররা অমৃত ভাগ করে নেবে। ক্ষীরসাগর মন্থন করা হবে। ক্ষীরসাগরটি ত্রিকূট পর্বত থেকে অযুত যোজন দূরে। ক্ষীর সমুদ্রকে ঘিরে রয়েছে ত্রিকূট পর্বতের তিনটি মুখ্য শৃঙ্গ, একটি রূপোর, একটি লোহার আর অন্যটি সোনার। সমুদ্র মন্থন শুরু হবে। দেবতা ও অসুর দুই কুলেই প্রস্তুতি তুঙ্গে। মন্থন দণ্ড হিসাবে আনা হলো মন্দার পর্বতকে। বাসুকী নাগ ওই মন্থন দণ্ডের দড়ি। বাসুকী নাগের মুখের দিকটি ধরলেন অসুরেরা এবং লেজের দিকটি ধরলেন দেবতারা। ভগবান বিষ্ণু কূর্মরূপ ধারণ করে নিজের পিঠে মন্থন দণ্ডরূপ মন্দার পর্বতকে ধারণ করলেন। সমুদ্র মন্থন শুরু হলো। মন্থন স্থান থেকে প্রথমেই উঠে এলেন চন্দ্রদেব। চন্দ্রদেবকে দেবতারা আরতি করে বরণ করলেন। অমৃতময় রূপে দেবতাদের সঙ্গে চন্দ্রদেব বিরাজ করতে থাকেন। এরপরে পদ্মহস্তা লক্ষ্মী দেবী উঠে এলেন এবং চলে গেলেন দেবলোকে। সকল দেবদেবী বিভিন্ন দ্রব্য উপহার দিয়ে মা লক্ষ্মীকে সাদরে বরণ করে নিলেন। এবার সমুদ্র থেকে উঠে এলেন বারুণী দেবী। ইনি সুরার অধিষ্ঠাত্রী দেবী। শ্রীহরির আদেশ অনুসারে তিনি অসুরদের দিকে যান এবং অসুরেরা তাকে অতি আনন্দে গ্রহণ করে। এবার উঠে আসে ঘোড়া উচ্চশ্রবা, সঙ্গে আরও অনেক কিছু, যেমন সুরভি গাভী, ঐরাবত হাতি, পুষ্পক রথ, পারিজাত বৃক্ষ, বিভিন্ন ঔষধি বৃক্ষ, কৌস্তভ মণি। কিন্তু সবার লক্ষ্য সেই এক, অমৃত। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটল। অমৃতপূর্ণ কলস হাতে নিয়ে আবির্ভূত হলেন পীত বসন পরা এক পুরুষ। ইনিই ভগবান বিষ্ণুর কলা উদ্ভূত আয়ুর্বেদাচার্য ধন্বন্তরী। সব শেষে উঠল তীব্র গরল। মহাদেব সেই বিষ পান করলেন, হলেন নীলকণ্ঠ, বাঁচালেন সমগ্র জগৎ সংসারকে। দেবতারা ভাবলেন এই সুযোগ, তারা অসুরদের বঞ্চিত করে অমরত্ব লাভের আশায় অমৃত পানে এগোলেন। এই সুযোগে ইন্দ্রের পুত্র জয়ন্ত অসুরদের হাত থেকে অমৃত রক্ষার জন্য অমৃত কলস নিয়ে পালালেন। দৈত্যগুরু শুক্রাচার্যের দৃষ্টি কিন্তু জয়ন্ত এড়াতে পারলেন না। শুক্রাচার্য দৈত্যদের বললেন, জয়ন্ত কুম্ভ নিয়ে চলে যাচ্ছে, তোমরা যেভাবে হোক তাকে ধরে আনো, তার কাছ থেকে ওই কুম্ভটি উদ্ধার করো। অমৃত কলস নিয়ে বিশ্বব্রহ্মাণ্ড ঘুরে ঘুরে জয়ন্ত আসেন মৃত্যুলোকে, অর্থাৎ পৃথিবীতে। অত্যন্ত পরিশ্রান্ত ও ক্লান্ত হয়ে পৃথিবীর চারটি স্থানে প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে কিছুক্ষণের জন্য অমৃত কুম্ভটি নামিয়ে বিশ্রাম নেন। জয়ন্ত কলস নিয়ে ঘোরার সময় বিভিন্ন দেবতাদের দায়িত্ব দেওয়া হলো নানা কাজে। এরা হলেন গ্রহ দেবতা। সূর্যের উপর দায়িত্ব পড়ল অমৃত যাতে পড়ে না যায় তা দেখার জন্য। চন্দ্রদেবের দায়িত্ব ছিল অমৃতের মধ্যে যেন ঢেউ না ওঠে সেই দিকটা দেখার জন্য। দেবগুরু বৃহস্পতি রক্ষা করবেন দানবদের হাত থেকে, আর শনিদেব দেখবেন জয়ন্ত নিজেই যেন অমৃত না খেয়ে ফেলেন। অমৃত কলস ওঠানামার সময় ওই চারটি স্থানে কয়েক ফোঁটা অমৃত পড়েছিল বলে ওই চারটি স্থান হিন্দুদের কাছে পবিত্র তীর্থ বলে পরিগণিত হয়েছে। অমৃত কুম্ভ না পেয়ে দেবতাদের সঙ্গে অসুরদের ভয়ঙ্কর লড়াই শুরু হলো। দেবতারা অসুরদের প্রতারিত করল। দেবলোকের সময় অনুসারে এই যুদ্ধ বারো দিন ধরে চলেছিল। আবারও ভগবান শ্রী বিষ্ণু দেবতাদের পক্ষ নিয়ে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হলেন। তিনি সুন্দরীর বেশ ধরে মায়াজালে অসুরদের মতিভ্রম করে দিলেন। তখন তারা অমৃত ফেলে সেই সুন্দরীকেই পেতে চাইল। সেই সময় দেবতারা অমৃত পানের সুবর্ণ সুযোগ পেয়ে গেলেন। দেবতারা হলেন অমর। ইন্দ্রপুত্র জয়ন্ত পৃথিবী অর্থাৎ মৃত্যুলোকের যে চারটি স্থানে অমৃতপূর্ণ কুম্ভ রেখেছিলেন সেই স্থানগুলি হলো হরিদ্বার, প্রয়াগ, নাসিক ও উজ্জয়িনী। এই চারটি স্থানেই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। প্রকারভেদে কুম্ভ মেলা দু রকমের হয়, পূর্ণকুম্ভ এবং অর্ধকুম্ভ, আর মতান্তরে তিন রকম। এই দুটির সঙ্গে আর একটি যোগ হয়ে হয় মহাকুম্ভ। প্রতি বারো বছর অন্তর একবার করে পূর্ণকুম্ভ হয় পৃথক পৃথক স্থানে। হরিদ্বার ও প্রয়াগে তিন বছর অন্তর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, কারণ এই দুই স্থানে অমৃতরস পড়েছিল। কিন্তু নাসিক ও উজ্জয়িনীতে অমৃত কলস রাখা হলেও কোনো অমৃত রসবিন্দু পড়েনি, তাই ওই দুই স্থানে পূর্ণকুম্ভ হলেও অর্ধকুম্ভ অনুষ্ঠিত হয় না। বারোটি পূর্ণকুম্ভে একটি মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। এই মহাকুম্ভ অঙ্কের হিসাব অনুসারে একশো চুয়াল্লিশ বছর অন্তর একবার হয়। অর্থাৎ এই বছর দু হাজার পঁচিশ সালে মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে, আবার ঠিক একশো চুয়াল্লিশ বছর পরে আবার মহাকুম্ভ অনুষ্ঠিত হবে। জয়ন্ত অমৃতপূর্ণ কলস নিয়ে স্বর্গরাজ্যে যাওয়ার পথে পৃথিবীতে পৌঁছান। দেবলোকের একদিন সমান পৃথিবীর এক বছর। এই হিসাবে অমৃত স্বর্গে নিয়ে যেতে তার বারো দিন সময় লেগেছিল, আর বারো দিন ধরে চলেছিল দেব অসুরের যুদ্ধ। এই জন্য বারো বছর অন্তর পৃথিবীতে পূর্ণ কুম্ভের মেলা অনুষ্ঠিত হয়। বিক্রমাদ্য বা বিক্রম সদ্বত অনুসারে কুম্ভ মেলা নির্ঘণ্ট প্রস্তুত হয়। বিক্রমাদ্য হল রাজা বিক্রমাদিত্যর রাজত্বকাল খ্রিস্টপূর্ব ছাপ্পান্ন অব্দ থেকে প্রচলিত সদ্বত। প্রতিটি পূর্ণকুম্ভ ও অর্ধকুম্ভের অনুষ্ঠান জ্যোতিষশাস্ত্র অনুসারে হয়ে থাকে, অর্থাৎ কখন ও কোথায় কুম্ভযোগ আছে তা নির্ধারণ হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে। কুম্ভ মেলার সূচনা কবে হয়েছিল এর সঠিক উত্তর পাওয়া যায় না।